ছিল?
আমার সেরা কাজ ছিল আমি যখন সিঙ্গার এলইডি টিভির অ্যাড করি। আমি যখন আড়ংয়ের বিলবোর্ডের সর্বপ্রথম আমার আড়ংয়ের বিলবোর্ড দিয়ে মানে ইটা শুরু, টিভিসির ইটা শুরু, মডেলিং যাত্রাটা শুরু।
হুম, হুম, হুম।
তারপরে করলাম এলইডি, অপূর্ব ভাইয়ের সাথে করলাম Z S R M rod. এটা আমার চার বছর আমি এটার ব্র্যান্ড অ্যাম্বাসেডর ছিলাম, আমি এবং অপূর্ব ভাইয়া। তারপরে করলাম হচ্ছে জিটিসি সিসি ক্যামেরা, মার্কুইস চন্দন, তারপর করলাম আফজাল শুজ, অনেকগুলো টিভিসি করেছি।
হুম, হুম। মানে তোমার ভালো কাজগুলোর ভিতরে তোমার মডেলিংটাই সবচেয়ে বেশি ইয়া ছিল, মানে বিজ্ঞাপন, মডেলিং।
আমার ভালো কাজের মধ্যে আমার সব কাজই ভালো। একজন আর্টিস্টের কাছে তার প্রতিটা কাজই স্পেশাল থাকে, ভালো থাকে।
না, কিন্তু দর্শকদের কাছাকাছি যেতে পেরেছো তুমি এই কাজগুলো দিয়েই, তাই না?
আচ্ছা হ্যাঁ, আমার টিভিসির মধ্যে আমি বলবো যে আমার আরএফএল এর বিজ্ঞাপন দিয়ে আমার মানে মানে আমি অনেক সাড়া পেয়েছি। এরপরে হচ্ছে যদি আমি মিউজিক ভিডিওতে বলি, মিউজিক ভিডিওতে আসিফ ভাইয়ের সাথে লুকোচুরি গানটা দিয়ে আর আরিফিন রুমির এক পলকে গান দিয়ে আমার মানে সবার নজরে আসি।
হুম, হুম।
তারপরে আমি নাটকে আসলাম সর্বপ্রথম সজল ভাইয়ের সাথে প্রেস্টিজ, হৃদয় ঘটিত আর টিভিতে।
হুম, হুম।
এই দুটা নাটক আমার প্রথম সব কাজগুলোই ভালো ছিল। যেমন সর্বপ্রথম কাজ আমার বিটিভির ছায়াছন্দের উপস্থাপনা, এটা ছিল আমার জন্য অনেক মানে বড় একটা প্লাস পয়েন্ট।
হুম, হুম, হুম।
এবং আমি যখন টিভিসিতে আসছি, আরএফএল বাংলাদেশের একটা জাতীয় প্রোডাক্ট, এটাও খুব ভালো একটা মানে আমার শুরুটাই ভালো দিয়ে।
হুম, হুম।
আমার প্রথম গান আরিফিন রুমির এক পলকে এবং আমার প্রথম নাটক আজিজ মার্কেট শাহবাগ ঢাকা, সাখাওয়াত আল মামুন স্যারের। সো এই তো আমার মানে শুরুগুলো খুব ভালো ভালো দিয়েই হয়েছে।
আচ্ছা, বিজ্ঞাপন শুনলাম, নাটক শুনলাম, বড় পর্দা নিয়ে তোমার আসলে ভাবনা কি?
সিনেমা নিয়ে ভাবনা বলতে সিনেমার বিষয়ে আমার আমি খুব একটা ইন্টারেস্ট আগেও ছিলাম না, এখনও না। তবে আমার সিনেমা করা হয়েছে চারটা, একটা রিলিজ পেয়েছে আর বাকি তিনটা এখনও পেন্ডিংয়ে আছে। সিনেমার বিষয়টা আসলে খুবই ধৈর্য এবং অনেক শ্রমের একটা ব্যাপার এবং লাকেরও একটা ব্যাপার, আমি যেটা মনে করি।
হুম, হুম।
তো সিনেমাটা আসলে আমি বলবো যে লাক যখন যেটা সাপোর্ট করে ওটাই হয়, ওটাই হবে।
আচ্ছা, এখন বর্তমান সময়ের সুপারস্টার শাকিব খান, যদি এমন হয় যে শাকিব খানের কোনো সিনেমায় তোমাকে অফার করা হয়, তুমি কি করবে?
অবশ্যই আমি খুশি হব।
এ এরকমটা কি হতে পারে?
অবশ্যই হতে পারবে না কেন, এর আগেও আমার অফার এসেছিল তিন বছর আগে।
হুম, হুম।
তখন আমি হচ্ছে গিয়ে অতটা ই ছিলাম না, বুদ্ধিমান ছিলাম না। মানে অনেক ভালো ভালো কাজের অফার ছিল আমার, কিন্তু আমি পিক করতে পারিনি।
আচ্ছা, এখন তুমি বুদ্ধিমতী, যে কারণে তুমি এখন পিক করবা অফার আসলে।
হ্যাঁ, এখন ভালো ভালো কাজের অফার আসলে অবশ্যই আমি মানে চোখ বন্ধ করে পিক করব।
আচ্ছা, শাকিব খানকে নিয়ে যেহেতু বলছিলাম, শাকিব খানকে কি তুমি কখনো সামনাসামনি দেখেছো বা কথা হয়েছে?
হ্যাঁ, আমরা মালয় মালয়েশিয়াতে শো করলাম লাস্ট তিন মাস আগে।
হুম, হুম।
এটা হচ্ছে গিয়ে ইয়ে, ই রেমিটেন্স যোদ্ধাদের নিয়ে যে শোটা হলো, রেমিটেন্স রেমিটেন্স ফেয়ার মালয়েশিয়াতে, আমাদের অর্গানাইজার ছিল অমিডন।
হুম হুম।
ওটার মধ্যে আমি, সাকিব ভাইয়া, ভাবনা, দিঘি, আমরা একসাথে কাজ করেছি।
তখন ওনার সঙ্গে কথা হয়েছে?
হ্যাঁ, কথা হয়েছে।
উনি কি বলেছিলেন তোমাকে? কোনো কাজের ব্যাপারে কোনো সাজেশন করেছে কিনা বা ভালো কিছু বলেছে কিনা?
<chuckles> আমরা তো আসলে শো করেছি খুবই, ভাইয়া আগের দিন এসেছিল, সো প্রোগ্রামের পরের দিন আমাদের ই ছিল, একটা ছোটোখাটো অনুষ্ঠান ছিল, আর প্রোগ্রামের দিন স্টেজে, সো খুব একটা বেশি কথা হয়নি, ছবি তোলা হয়েছে, hi hello, that's it.
হুম হুম। আচ্ছা আচ্ছা। আর শাকিব খান যেহেতু তুমি তাকে দেখেছো বা তার সঙ্গে কথা বলার সুযোগ হয়েছে, তোমার কাছে কেমন মনে হয়েছে ব্যক্তি শাকিব খান হিসেবে, মানে কেমন পার্সনটা সে কেমন?
অবভিয়াসলি আমাদের বাংলাদেশের স্টার অবশ্যই, মানে ওনাকে না দেখার আগে থেকেও ভালো লাগা, এর আগেও আমি ওনার সাথে শো করেছি। অবশ্যই ওনাকে না মানে যখন দেখিনি তখনও ভাল ভালো লেগেছে, আর যখন এখন দেখেছি আরও ভালো লাগছে, এবং ভবিষ্যতে ওনাকে না দেখলেও ভালো লাগবে, কারণ উনি হচ্ছে আমাদের দেশের গর্ব।
আচ্ছা।
ওনাকে নিয়ে আমরা প্রাউড ফিল করি বিভিন্ন কান্ট্রিতে।
শাকিব খানের পরবর্তী সময়, এখনকার সময়ে যেমন আফরান নিশো খুব ভালো কাজ করছেন এবং ওনার একটা সিনেমাও রিলিজ হয়েছে কিছুদিন আগে এবার ঈদে, সেটাও ভালো যাচ্ছে। তো যদি কম্পেয়ার করতে বলি যে শাকিব না আফরান নিশো, তোমার দৃষ্টিতে কে সেরা?
আমার দৃষ্টিতে দুজনেই সেরা, কারণ দুজনেই অনেক সুন্দর, দুজনকে আমার ভালো লাগে।
হুম হুম।